তো আমরা বগুড়া থেকে আসলাম জাস্ট এই মেশিনটা সার্ভিসিং করা দেওয়ার জন্য, যে মেশিনে কি কি সমস্যা এবং কিভাবে এটা সমাধান করতে হয়। এটাকে আটা করার জন্য আমরা যে জায়গাতে আছি আপনারা লোকজন থেকে বুঝতে পারতেছেন যে এখানে কি নিয়ে কথাবার্তা হচ্ছে এবং এত আয়োজন কি জন্য। তো সর্বপ্রথম আমরা আঙ্কেলের কাছ থেকে ঠিকানাটা জেনে নেবো যে আমরা কোথায় আছি। তো আঙ্কেল, আপনার নাম এবং বাড়ির ঠিকানাটা একটু দিবেন।
শিবগঞ্জ থানা, মহাদীপুর গ্রাম।
আপনার নামটা একটু বলে দেন।
আমার নাম জিন্নাত আলী।
জিন্নাত আলী। আঙ্কেল কতদিন আগে মেশিন নিয়েছিলেন এটা?
মেশিন লাগাতে প্রায়
তিন মাস বেশি হবে।
বেশি হবে, ওই
তিন মাস মেশিনের সমস্যা হয়েছে।
পাইছি,
সমস্যা পাওয়ার পরে আমরা আছি কি আসি নাই, সমাধান পাইছেন কি পান নাই?
আসছেন। হ্যাঁ, আপাতত পেয়েছি।
যে যে সমস্যাগুলো ছিল, আপনার মোটরের সমস্যা, রাইসের সমস্যা, ক্রাশারের সমস্যা, সবগুলো তো আমরা করে দেখাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ, দিলেন।
এখন কি মনে হচ্ছে যে মেশিন দিয়ে ব্যবসা করা যাবে কি যাবে না? এখানে তো সবাই আছে, এখানে কি আপনারা আসবেন মেশিনে কোটাইতে? যা যে প্রোডাকশন গুলো দেখলেন
মেশিন ভালো হলে চলবে, সবাই আসবে।
এখন চলবে, মানে মেশিনের কোনো ডিস্টার্ব নাই।
হ্যাঁ, বুঝে পেলাম, সমাধান করে দিয়েছেন।
যে যে সমস্যাগুলো পাইছেন সমাধান হয়েছে, সমাধান করে দিছি। মেশিনটা যদি কোনো সমস্যা হয় নির্দ্বিধায় আমাদের কাছে ফোন দিবেন, আমরা সারাক্ষণ আছি সাপোর্ট দেওয়ার জন্য।
অবশ্যই দেবো, যে কোনো সময়।
জাস্ট খালি বগুড়া থেকে আসা আপনাদের এই সাপোর্টটা দেওয়ার জন্য কিন্তু আমরা এতদূর থেকে আছি। তো দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ।